এবার সেরা তথ্যচিত্রের জন্য অস্কার পেল ইসরায়েলি সাংবাদিক যুবাল আব্রাহাম এবং ফিলিস্তিনি চলচ্চিত্র নির্মাতা বাসেল আদ্রার নির্মিত তথ্যচিত্র no other land. আজ সোমবার ৩ মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ সময় সোমবার ভোর ৫টায় যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে ৯৭তম অস্কার ঘোষণা শুরু হয়। সেখানে সেরা তথ্যচিত্রের পুরস্কার জিতেছে ফিলিস্তিনি তথ্যচিত্র no other land. নির্মাতা আদ্রার গল্পের আলোকে তৈরি হয়েছে তথ্যচিত্রটি। ডকুমেন্টারিতে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হাতে দখলকৃত পশ্চিম তীরে তার জন্মস্থান মাসাফের ইয়াতার ধ্বংসের চিত্র তুলে ধরা হয়েছে। পুরস্কার গ্রহণ করে আদ্রা জানান, গেল কয়েক দশক ধরে পশ্চিম তীরের বাসিন্দারা যে কঠোর বাস্তবতার মুখোমুখি হচ্ছেন তাই প্রকাশ পেয়েছে এই ডকুমেন্টারিতে।